মহাসড়কে সারি সারি আলু ফেলে কান্নায় ভেঙে পড়েছেন কৃষক। ভরা মৌসুমের কিছুদিন যেতে না যেতেই ঘামে শ্রমে উৎপন্ন করা মনকে মন আলু মহাসড়কে ফেলে দিচ্ছেন কৃষক। বৃহস্পতিবার ১৩ ফেব্রুয়ারি সকালে বীরগঞ্জ উপজেলার পৌর শহরের বিজয় চত্বরে আলু ফেলে প্রতিবাদ সমাবেশ করেন এই এলাকার আলু চাষিরা। স্থানীয় প্রতিনিধি সীমান্ত শাহী জানান, আগে হিমাগারে বস্তা প্রতি আলুর ভাড়া ছিল ৩০০ থেকে ৩৫০ টাকা, কিন্তু বর্তমানে হিমাগারের ভাড়া বাড়ানোর ফলে বস্তা প্রতি আলুর ভাড়া বেড়ে দাঁড়িয়েছে ৫০০ টাকারও বেশি। এতে উৎপাদন খরচ বৃদ্ধির পাশাপাশি দেখা দিয়েছে কৃষকের লোকসানের শঙ্কা। রাতারাতি ভাড়া প্রায় দ্বিগুণ হয়ে যাওয়ায় বড় ধরনের ক্ষতির মুখে পড়ছেন আলু চাষিরা। এ ঘটনায় ইউএনও এবং ওসি পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করলে ৫ দফা দাবি পেশ করে আলু চাষি ও কৃষকেরা।
কৃষকরা কি এভাবে করে? বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কৃষক কি এভাবে ধ্বংস হয়ে যাবে? কৃষি সেক্টর কি ধ্বংস হয়ে যাবে? আমরা বলতে চাই, এই আলুর সমাবেশ।
ইউএনও সহ স্থানীয় প্রশাসন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের আশ্বাস দিলে অবরোধ প্রত্যাহার করে নেন আন্দোলনকারীরা। এ সময় ২.৫ ঘণ্টা পর আবারও যান চলাচল স্বাভাবিক হয়। এ সময় আলু চাষি ও বীরগঞ্জ আলু ব্যবসায়ী সমিতির সভাপতি বলেন, চলতি মৌসুমে আলুর আবাদ বেশি হওয়ায় হিমাগার মালিকেরা দুরভিসন্ধি করছেন। এ বিষয়ে কোনো সমাধান না পাওয়ায় বাধ্য হয়ে আলু চাষি ও ব্যবসায়ীরা রাস্তায় নেমেছে। এ ঘটনায় বীরগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার ফজলে এলাহি জানান, হিমাগার ভাড়া কমানোর বিষয়ে জেলা প্রশাসককে জানানো হয়েছে। এ বিষয়টি কেন্দ্রীয়ভাবে সমাধানের চেষ্টা করা হবে, না হলে স্থানীয়ভাবে হিমাগার মালিক, চাষি ও ব্যবসায়ীদের মধ্যে সমন্বয়ের মাধ্যমে সমাধানের আশ্বাস দেওয়া হয়। Tanmoy Mahmud, Channel I Online.